আসসালামু আলাইকুম। বিপিএল দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীকে চার উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল এবং দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে চল্লিশ রানে হারিয়েছে রংপুর রাইডার্স। দুই দলকে অভিনন্দন। বাংলাদেশি প্লেয়াররা দুই ম্যাচে পারফর্ম করেছে, এটি দারুণ ব্যাপার। প্রথম ম্যাচে ইয়াসির আলী রাব্বি সাতচল্লিশ বলে চুরানব্বই রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছে। এনামুল হক বিজয় একান্ন বলে পঁয়ষট্টি রান করেছে। দুইজনের ব্যাটিং নৈপুণ্যে একশো সাতানব্বই রানের বড় সংগ্রহ করার পরও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের ছাব্বিশ বলে ছাপ্পান্ন, তারপর শাহিন শাহ আফ্রিদি সাতাশ বলে সতেরো বলে সাতাশ এবং ফাহিম আশরাফের একুশ বলে চুয়ান্ন রানের সুবাদে ফরচুন বরিশাল ম্যাচটা জয়লাভ করে। দ্বিতীয় ম্যাচে রংপুরের ব্যাটার সাইফ হাসান চল্লিশ রান করেছে। দুই পাকিস্তানি ব্যাটার ইফতেখার আহমেদ উনপঞ্চাশ এবং খুশদিল শাহ তেইশ বলে ছেচল্লিশ রান করেছে। একশো একানব্বই রানের বড় সংগ্রহ করার পর শেখ মেহেদী যে বোলিংটা করেছে সেটা দুর্দান্ত বলতে হবে। শেখ মেহেদী দারুণ ফর্মে আছেন, জাতীয় দলের যে লাস্ট সিরিজটা সেখানেও সে ভালো বোলিং করেছে এবং সেই বোলিংটা কিন্তু বিপিএলও সে টেনে এনেছে। যদিও বিপিএলের প্রত্যেকটা আসরেই সে ব্যাটে বলে পারফর্ম করে এবং আজকে যেটা করেছে সেটা দুর্দান্ত বলতে হবে। লিটন দাস এবং তানজিদ তামিমের ব্যাটে পঁয়ষট্টি রানের একটা দারুণ সূচনা পায় ঢাকা। এই জায়গা থেকে ঢাকা যখন জয়ের দিকে এগুবে এমন একটা পরিকল্পনা তারা সাজিয়েছিল বা একটা দারুণ শুরু করেছিল, সেই জায়গায় শেখ মেহেদী দ্রুততম অল্প সময়ের মধ্যে চারটা উইকেট শিকার করে ঢাকাকে ব্যাকফুটে ফেলেছে এবং শেষ পর্যন্ত ঢাকা কিন্তু নয় উইকেট হারিয়ে একশো একান্ন রানে থেমেছে। শেখ মেহেদী ম্যাচ সেরা হয়নি, কারণ খুশদিল শাহ তেইশ বলে ছেচল্লিশ রানের পাশাপাশি দুই উইকেট শিকার করেছে। খুশদিল শাহই ম্যাচ সেরা। খুশদিল শাহ ম্যাচ সেরা হলেও এই ম্যাচে মেহেদীর বোলিংটা অনেক বেশি কার্যকরী ভূমিকা রেখেছে দলের জয়ের ক্ষেত্রে। সাইফ হাসানও চল্লিশ রানের একটা ইনিংস খেলেছে, তারপর সোহান পঁচিশ রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছে। সব মিলিয়ে আজকে বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স বলার মতো ছিল। তাসকিন তিন উইকেট শিকার করেছে প্রথম ম্যাচে, যদিও সে হেরেছে। তাসকিনের কপালটাই খারাপ বলা হয়ে থাকে, কারণ সে যে দলের হয়ে বিপিএল খেলে সেই দলগুলো ততটা শক্তিশালী দল হয় না। তবে আমি মনে করি এবারের যে দুর্বার রাজশাহীর দলটা, এটা দারুণ একটা দল, যদিও দুর্বল মনে করা হচ্ছে। তবে আজকের প্রথম দিনে তারা যেটা করেছে, ইয়াসির আলী রাব্বি একজন বিগ হিটার, অনেক সামর্থ্যবান একজন ক্রিকেটার, সে যে সামর্থ্য রাখে সে যদি সেটা করে দেখাতে পারে আজকের মধ্যে, তাহলে দুর্বার রাজশাহীকে রুখা কিন্তু কঠিন হয়ে যাবে অন্য দলগুলোর জন্য। আকবর আলী আজকে ব্যাটিং করতে হয়নি, বেশ কয়েকজন ভালো ক্রিকেটার আছে, ভালো বলার বলার আছে রাজশাহীতে। তো রাজশাহীকে একেবারে ছোট খাটো করে দেখার সুযোগ নেই এবং তারা প্রথম দিনে জয় পায়নি, তবে খুব ভালো পারফর্ম কিন্তু করেছে। বল একশো সাতানব্বই রানের বড় সংগ্রহ করার পর প্রতিপক্ষের মাত্র একষট্টি রানে পাঁচ উইকেট ফেলে দেয় কিন্তু সহজ বিষয় না। এই জায়গা থেকে তারা মাহমুদুল্লাহ রিয়াদ, আফ্রিদি এবং ফাহিম আশরাফের অতিমানবীয় ইনিংসের ফলে হয়তো জিততে পারেনি, তবে দুর্বার রাজশাহী কিন্তু তাদের সামর্থ্য দেখিয়েছে ম্যাচে। আমি প্রথম দিনের যে দুই ম্যাচের উইকেট অবশ্যই সন্তুষ্টি প্রকাশ করতে হবে। মিরপুরের এমন উইকেটে যদি রান হয়, প্রথম দিন থেকে রান হয়, একশো সাতানব্বই রান চেস করেছে প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচেও বড় স্কোর হয়েছে প্রথম ইনিংসে, দ্বিতীয় ইনিংসে যদি জিততে পারেনি তবে একশো একান্ন রান করেছে। সব মিলিয়ে প্রথম দিনের যে দুইটা ম্যাচের উইকেট দারুণ ছিল, বাংলাদেশি প্লেয়াররা পারফর্ম করেছে ব্যাটে বলে। আমি প্রত্যাশা করি যে এইভাবে প্রত্যেকটা দিনের বা প্রত্যেকটা ম্যাচেই বাংলাদেশিরা পারফর্ম করবে এবং রান হবে। এবারে বিপিএল বিপিএল কিছুটা ভিন্ন হবে বলা হচ্ছে, তো কতটুকু ভিন্ন হয় সেটা হয়তো শেষ পর্যায়ে গিয়ে মূল্যায়ন করা যাবে। তবে প্রথম দিনের যে উইকেট এবং ব্যাটার বোলারদের পারফরমেন্স, আমার কাছে মনে হয় এবারের বিপিএলটা সত্যিকার অর্থেই অন্যান্য বিপিএলের চেয়ে দারুণ হতে পারে।